হ্যালো,
দে।
সবাইকে নমস্কার।
বেকা।
হ্যালো, আপনারা তো জানেন যে আমরা একটা অনুষ্ঠানে একটা নাটক নিয়ে আসছি। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদের মাফ করবেন।
ক্ষমা করে দেন।
শুরু করা যায়।
হ্যাঁ।
হ্যালো হ্যালো, কাপড় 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 বাচ্চাদের।
এবার
কে ভাই কেমন আছিস রে? বর্মা কেমন আছিস? ভালো আছি।
আমাক জানিস আস্তে আস্তে সেই ডায়লগ শোনাইল, ওইলা ডায়লগ কইবে।
এ বদিরগড় ভালো আছেন? কেন আছি জানেন তো তোমরা? জানেন কেন আছি কদিন? হ্যাঁ, কাপড় বেচবা। আমার দুঃখের সংসার, এমন সংসার কি কইম আর। আয় বেটি, আয় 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 আয়, পাশে পাশে আয়।
এবার
কাপড় কাপড় কাপড়, কাউ কাপড় নিবি না? তাহলে কিস্তিলা মুই কেঙ্গে শোধ করিম? হ্যাঁ, একটা লোকও নাই, সকাল থাকি বেড়াচ্ছি, একটা লোকও নাই রে। মেস কিনবো তেতিন আইসে তুমি মেসকি দেখা, ভালো ভালো মেসকি আছে, জার্মানি মেসকি।
কার কাছে কি আছিল মা কাজ জানে।
কি নিবি না কাও?
ও তো আর কতবার উপর দেখো।
দাঁড়া দেখাছু, আয় আয়। তারপর আগে আমার দুঃখের জীবন কাহিনী শোনাচ্ছি আপনাদেরকে।
এই তো তুই তো মোকা ভালো করে
এমা পটেটো খাম এ।
এলা পনেরো কোনটে পাবো তুই? একটা দোকানপাট নাই।
আমি খাম, মোক ভোক লাগিছে।
এটা ছোয়া ধরে জানজাল রে। এমনি তোর বাপ হয়েছে আলসিয়া, কামাই নাই, কাওয়াই তো শাড়ি নিবা চায় না, তুই পনেরো খাওয়া চাইছিস? হেৎ তেরি,
মোক পটেটো নাগিবে তে নাগিবে, নাহলে আমি বাড়ি যাচ্ছ।
পনেরো নাগিবে পনেরো, তাই যাই দোকানের আশেপাশে, তারপর শালা নেছি, তাতে দুই এখান শাড়ি হবে চাই।
চল চল।
বাই দারুণ
আয় আয়, শাড়ি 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 কাপড় নিবেন নাকি কাও? শাড়ি কাপড় শাড়ি কাপড়, ওই টাঙ্গাইলের শাড়ি, জার্মানি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, নেপালি শাড়ি, কাই কুঙ্গান শাড়ি নিবেন? আইসো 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 আইসো, ভালো ভালো শাড়ি আছে, আইসো। এতলা লোক রে, কাওয়াই এখন শাড়ি নিবা চায় না। বেটি শাড়ি আর কি নিবে? তুই পিন্দিস প্যান্ট জামা, মুই পিন্দিস ওখান নাল শাড়ি। খুঁজছি শুনো একটা ভালো ভাতারের বাড়ি, ভাতার হইল মোর গাঞ্জা খোর, প্রতিদিন করছে মারধর, কামাই আর কি হবে? আজকাল তো মার খাওয়া হবে বাড়িতে গেলে।
শুনাইছে আস্তে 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 জানিস।
এলা বড় দুঃখের জ্বালা রে, কি করবো কয়েকদিন।
তুই কি করবো কর, মুই বাড়ি যাম।
বাড়ি নাই, পাশে পাশে আইসে ব্যবসা খান শিখিবা হবে তো কি করে খাবো? তোর বাপ তো আলসিয়া হইছে।
না না, মুই বাড়ি যাম, মুই পটেটো খাম।
না না না, আইসেক আইসেক আইসেক, মা কইছে আইসেক, আয় আয় মা, ও আয় মা। একখান হলো শাড়ি বেচা পাবে, বাড়ি না যায় কি খাবো? চাউল নাই ডাউল নাই, বুঝিস ব্যাপারটা। আয় মা, ও আয়।
নে নে নে, চল চল।
শাড়ি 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 কাপড় নিবেন নাকি? শাড়ি কাপড়। এতটা বেলা হল বেটি, একটা লোকও নাই, কাউ গেলে শাড়ি নিয়ে তাই না। আয় আর না এলাকাটা ঘুরে বেড়াই। শাড়ি কাপড় শাড়ি কাপড়।
এ মা,
কি হইল?
মুই বুঝা পারছি তোর দ্বারা হবে না গে, তুই মোক ব্যাগটা দে তো, মোক ব্যাগটা দে।
কেনে? নে তা তুই এনে ব্যাগটা নে, ধর নে।
দে। এই শাড়ি নিবে না? কেন নিবে না শাড়ি কে? তাড়াতাড়ি নে।
নে দেখা বেটি, খেল দেখা, শাড়ি বেচা হবে জেঙ্গে হোক। এই হুড় করবেন না।
আসলে করে কেন দুই হচ্ছে?
এ মা, ওই শাড়ি না নিয়ে বাপের ছুটে কাজ ধরিয়াছি গে।
বল, এটা কেমন কাম করছিস তুই? আজকে কাম খান করছিস, মায়ের বোধে খাবো বাড়ি যা খামো আজকে দুজনে মা বেটিয়ে।
থাকি তো। এ মা, বাবা তুই যে থাকা ওই ওটা নেপটা ধরিয়াছি গে।
হ্যাঁ নে, হ্যাঁ কাম খান হইছে, তোর পটেটো খোয়া হইছে, ভাতও খোয়া হইছে।
এ মা, একটা ভালো বুদ্ধি দিয়েছু।
কি কইল? তাহলে চল, যেলা বাকি নিছিল ওইলা টাকালা উঠে বেড়াই, বাকি কাস্টমারের টাকালা।
চল চল
আয় আয় আয়, দেরি করি না, আয়। হ্যালো, আয় আয় আয়। ওই পতি, ওই পতি, যন্ত্র মাও টাকাটা দিবে না? দিলে না ভালো হয়। কালকা ফের আরো আসিম তোমার এদিকে। দে বৌদি, ও টাকাটা দে, দোয়াই নাকে দে, নালে না খায়া মরি যাবো আজকা। ভাতার হইছে মোর আলসিয়া, না তো একটা মায়ের দৌড় দিয়ে একলা হ্যাঁ কাম করে দিবি। দে বৌদি, ও টাকাটা দে। হ্যাঁ দিবি না? হ্যাঁ কেমন জ্বালা। বৌমা কাকি টাকাটা দিবি না? দে বেটি, তোর পটেটো খোয়া টাকাটা হইছে, তুই একটা পটেটো, মুই একটা পটেটো।
এ মা, ওই কালকে যে মুই একটা চেনার সাথে কথা কল না তোর মেসেজ, ওই চেনাটা টাকা বাড়াই দিবা চাইছি কি?
হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠিয়ে দিবা তাই নে নে নে, জেঙ্গে জেঙ্গে ছলে বলে কৌশলে নে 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 নে, দেরি কর না, দেরি কর না, দেরি কর না, নে তো নে তো নে তো।
মোবাইল নাম্বারটা দিবু, মোবাইলটা তো বাড়ি আছে গে।
এই যে তুই আবার গেমজাম না গেলো, ঝামেলা না গেলো, ইলা কি শোয়া যায়? কই দে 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 দে,
এ মা, কই মা, মাগে মা,
20 টাকা করিয়া 40 টাকা হইল।
এ মা, ওইটা চেনার পয়সা দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাপ তো বুঝা হবে না, এটা বেচে দি।
দে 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 দে।
ওই হয়েছে মা,
আজা তাহলে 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 কি আমকো এ গেরামত তাহলে বেরা কি হবে? বাজার চল, ঢিপের মাল ঢিপের মাল।
ওই মুই একটা বাজার দেখা পাইছো, ওই বিয়ে মুই একটা বাজার দেখা পাইছো।
হ্যাঁ যা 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 যা, বেসালি লাগ।
মুই মোর কিবা একটা দেখাম যৌবনটা এটা
যা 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 যা।
যা যা যা, বেচাই বেচা, জেঙ্গে জেঙ্গে মন সেঙ্গে তুই খালি বেচা, বেচা গেলেই হইল।
বুঝাবেন নাই? আলা যাবে।
নে নে নে
কাক দেখাবে কি? তাই চোখকে বাজারটা তোমার দেখাই দিলে একটু।
নে নে নে, তাড়াতাড়ি যা। ওই বেটি, ওই বেটি, ওই লোক লাগ যা কি কইব,
এই কি গে বুঝাই পাই না তুই?
লোক লাগ যা কি কইব? এইটা তা হেত্তেরি, তুই তো না হো হো হো, তুই মান সম্মান খাবো। এঙ্গে কইব, এঙ্গে আর চেংলাক যা কইব, ও চেংলা পিন্দিছে প্যান্ট শার্ট ভালো তো ফিট ফাট, প্যান্ট প্যান্ট নিয়ে নাকি না উল্টা হইছে, উল্টা হইছে কই চেংলাটা ভালো ফিট ফাট নিবেন নাকি প্যান্ট শার্ট, এঙ্গে কইব।
এ দাদা,
এই দেখা ওকে, দেখা ওকে, দেখা।
দুনিয়ায় দেশে বানবা পারে।
এ দাদা, জামা লাগবে? জামা, লুঙ্গি আছে, শার্ট আছে, ঠান্ডার দিন তসপও আছে। মা ওই নে নাই গে, মুই যেটা বুদ্ধি দিছিনু ওইটাই করিবা হবাই।
হ্যাঁ কয়, হ্যাঁ কি কি বুদ্ধি?
এই কাও আসে না সরমতা যে দেখিছি মো দেখি আর যাই
হ্যাঁ আজকে হইছে।
এই যে চেহারাতে আবার মোবাইল টিপে যায়।
হ্যাঁ
খাই গে।
ওই মোর নাম্বারটা চাই, নাম্বারটা চাই, চোখ মাইল।
হ্যাঁ, নাম্বারটা চোখো মাইল ফের নাম্বারটাও চাইল।
হ্যাঁ ও মা, চেহারাটা ভালো লাগছে গে।
যা ভাবনা ধরিয়া পারলে তো পারবো, তোর বাপ তো আলসিয়া ডিমেনো দিয়া দিকা।
আই চেহারা,
কোনটা
এই ভালো করে ধর।
I তো মোবাইল টিপে যায়, I তো মোবাইল টিপে।
কোনটা মোবাইল দিবে? আরে এই যে জ্যাকেট ওলা মুখ ধার দিছে তো মোক কথা কই।
হ্যাঁ মুখ হাত দিছে, মুখ মুখ ভালো লাগছে। মুই বিয়া ওকে বিয়া করি মুই বাড়ি যাবো না মুখ
তাহলে যা যা, জেঙ্কে সলে বইলে কৌশলে জেঙ্কে পারিস পটা যা।
হ্যাঁ ভাই, কি করবি?
নে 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 যা।
এই ছেলে এদিকে আসো।
ওই বেটি, ওই বেটি, ওই বেটি, মনটাই দিন নাগলে চেংড়াটা পায়া। ওই বেটি, ও ওইটা কাই জানিস?
কাই গে?
ওইটা কাই জানিস? আদে বোরাদে বেচাছে কামাপাড়াত, কি নাম জানি ওর কয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাপস, তাপস, তাপস বরাবের বেটা ওইটা।
ওই সোনা এদিকে আসো না।
তোর তোর তাপস হবে বোর বাপ, ওইটা হবে বেটা। ওর নাম ফের সানি, যায়ক ধরিয়াছে টানি।
ওই ছেলে, তোমার উপর কিন্তু আমি ক্রাশ খেয়েছি, তাড়াতাড়ি আসো।
যা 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 যা, টানি আনে গো, জেঙ্গে হোক পড়বা হবে।
আসে না গেলে একজনও যায় না,
এইদিকে আসো, তোমাকেই বলতেছি।
মজাটা তো হবে না। মা
বেটি, এটা চেংড়া তোক টাইমে দে না, অন্যজন খুঁজে।
এ মা, আরো চোখ মাইসি হয়।
আরো চোখ মাইছে।
হ্যাঁ, মুই এলাই পারাম ওর সাথে, মুই পারাম।
যা, তোক তো মুই অর্ডার দিছু, জেঙ্গে মন সেঙ্গে যা তুই, খালি ডিমের টাকাটা বাঁচা।
এই কি মাথা তুলেছিস?
এলা কথা ফের তোর বাবা কই না, না তে ফের গেলে, হ্যাঁ, ডিমের বাজার নিগলি।
ওই ওই কই ওই তাপসের বেটা, মোর শ্বশুরের বেটা।
ওই বেটি, তোর ফের কোন ব্যবহার? শ্বশুরের নাম ধরে টাকা দিত।
মা কি করবো? এই আসো না, ওই আমার কাছে অনেক কিছু আছে, এগুলা দিয়ে আমাদের সংসার চলবে। তুমি একদিন সপ্তাহ পড়বো, আমি একদিন পড়বো। এই আসো না,
সেটা কাজ না, এটা কি হয়?
ও জামাই, জামাই, তোমার বলে ভালো করে কামাই, আমার বেটিক নেগাও।
আসেন আসেন,
ডিমান্ড টামান্ড দিবা হবে নাই।
আসো এদিকে আসো, আমার কাছে একটা মেডিসিন আছে, আমি হাততালি দিয়ে টাকা উঠাইতে পারি।
তোমাকে বসাই বসাই খিলাবে আমার মেয়ে।
আমি তোমার উপর ক্রাশ খাইছি গো।
ওই বেটি, তুই এটা কোন বর পছন্দ করছিস? এটা তো মোটা ঢেফেরা, এটা তো কামে করিয়া পারি না গে। দেখ না, পরে পরে খালি হেপিবে, হেপিবে।
তুই কি কয়েছিস কয়েক, তোর ভাতার যে যে খেয়ে আসে তোকে মার দিত
এটাও তো ফের কথা।
মোক খিলে পারবে।
খিলিয়ারিবে, খিলিয়ারিবে, নে।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমাকে বিয়ে করবা তুমি?
হ্যালো সোনা, তুমি যে আমাকে বিয়ে করতে যাচ্ছ, তোমার বাবাকে যৌতুক দিতে পারবে আমাকে?
এ বায়ো
বাবে এমনিতে গাঞ্জাখোর, আর কি দিবে?
এই শোনা, এটা ধরো।
ও জামাই, জামাই, আমার একটা কাহিনী আছে। আমার গরিব মানুষ, আমার এমনিতে দুঃখ বেশি। এই যে লোন গেলা নিছি, লোন গেলা শোধ করিবা হবে। কয় না কাঁথা কাঁথা এমনি কয় নাই, কিস্তি বাঁচে কিস্তি মারে, আর কিস্তির টাকা না দিবা বলে ছাগল আসছে বারে বারে।
ভাই বানাইছো কো?
কেন ভাই শাশুড়ি, তোমার জামাই একটা ব্যবসা করার জন্য কিছু যৌতুক দিবেন না তোমরা?
যা যত না পারিম তত না দিম।
ব্যবসা তো বড় সড়ো করে হবে না, যৌতুক তোমার বড় সড়ো দিবে না।
ব্যবসা তাহলে ধরে দেওয়া যাবে, এখন ব্যবসা ধরে দেওয়া যাবে।
কি ব্যবসা দিবে?
কি হল বেটি?
মা, তুই চাই কই মুই একে বিয়া করিম গে।
নে, নে, তোক তো কইছু মুই, তুই কি করবো কয়। নে, নে, নাই পাবি শোনা। হ্যাঁ, এতিনা ছাটো দা, ছাটো দা। তুই জেঙ্গে পারিস অঙ্গে কুক, মানে এটা আটকে বাই হবে।
এ মা, ওই যে তালি হাততালি দিয়া যে টাকা উঠাছে, মুই টাকা নিয়ে একদিন একটা ব্যবসা ধরবি গে।
হ্যাঁ, ভালোই হবে। তোর সাথে মো যোগ দিম, মা বেটি এবার আমার।
আর বাপক তো বুঝাই পারছে, কথা কি না হ্যাঁ বুঝা নাই। এটা তো জামাই মানে আছে নিষেধ। এখন দুইজন মিলে ছোকনা হাততালি দিয়া টাকা উঠাই।
দাঁড়া দাঁড়া, টাকা উঠাবো তুই আগত তাহলে ওক, তাহলে তুই ওক এটা কিবা করে ম্যানেজ করে ওক রাজি করা, রাজি করা, জেঙ্গে পারি রাজি করা। জামাই, আমার বেটি কি সেটা তোমার পছন্দ হইছে?
মোটামুটি।
মোটামুটি?
চলে।
মোটামুটি না, ক্লিয়ার ভাবে কহ, তার মতন ব্যবস্থা নিমো আমরা।
বাড়িত কইবা হবে না?
বাড়িত কইবেন?
হ্যাঁ।
তাহলে হামা তো তোমার এইখানে আছি, তাহলে তোমার মায়ের সাথে একবার আলাপ করি। হো, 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 হো।
হ্যাঁ।
ওই, তুই চিন্তা কর না, মুই কতক নাচিবা পারো।
হ্যাঁ বেটি, নাচ দেখা।
হ্যাঁ, মুই কিবা নাচি।
এই বেটি, এই বেটি, এতি আয়, এতি আয়, এতি আয়, মোর বগলত আয়। তাহলে জামাই তো রাজি। তাহলে বাড়ি যাবা কয়েক, তাতে আমরা তিনা বাজারে বাজারে বেড়াই, কালেকশন করিয়া।
কেমন কথা কয়েছি কি? তোর জামাইয়ের সাথে সবার পরিচয় করা নাই? তোর জামাইয়ের সাথে সবার পরিচয় করা হবে।
তা বিয়াখান আগে ঠিকঠাক করি। তা রাজি হইছে তো নাকি? হ্যাঁ, তাহলে তুই ওক বাড়ি যাবা কয়েক, বাড়িত কথাবার্তা কইবা কয়েক।
তুই কেমন কথা কয়েছি কি? এলা যদি ওই দিয়ে পালায় ফুস করি।
নাই, ঠিক আছে।
তাহলে একটা কাম করে, পাছে পাছে ধরি বেড়াই। ওই নিবে টাকার ব্যাগটা, টাকালা উঠে বেড়াবে, আর হামরা এই যে পাট্টা নিমো, থাপাও, থাপাও। তাহলে কি, যা, ডাকা, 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 দেরি না করি, বাড়ি যাবো তাড়াতাড়ি, ভাজান দিবা হবে।
এ সোনা, তুমি আমাকে বিয়ে করবা কথা দিলা তো নাকি? কথা দাও। কথা দাও, আমার হাতে হাত রেখে কথা দাও। না, আচ্ছা, তুমি কথা দাও।
তাহলে যাই, আয়। টানি আনে, টানি আনে।
এই দাও। হাতে হাত রাখো। প্রতিজ্ঞা করো তুমি আমাদের সবসময় আমার পাশে থাকবা। প্রতিজ্ঞা করো, প্রতিজ্ঞা করো। এ মা, এ প্রতিজ্ঞা কইছি। শালা বোকাচোদা, তুই আয়। তুই আয়।
সেটাই বোকাচোদা।
এইটা নে। টাকার ব্যাগটা নে রে।
পোনা মাইটা নাইতে, ও এঙ্গা ভালো করবা পারে, পোনাটা যায় না।
কাই?
এত সুন্দর চেংড়িটাক বিয়া করবো, তুই কাজ করবি না? টাকার ব্যাগটা ধরি আয় পাশে পাশে।
তাহলে হামার কালেকশনটা চালু করে দি। এই দাদার ঘর, এই দাদার ঘর, টাকা দাও, কালেকশন করে যাচ্ছি। হ্যাঁ বেটি, হ্যাঁ, হ্যাঁ, থাপড়ি দে, থাপড়ি দে, থাপড়ি না দিলে হবে না। থাপড়ি দে, থাপড়ি দে, থাপড়ি দে।
না, তুই আগে দেখ না।
কার টাকা?
এলাম মহিলা খালি হাসি যাচ্ছে, হাসি যাচ্ছে। যা, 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 আগে দেশে, দেশে, দেশে।
আরে দেশে, যা দেশে, দেশে, দেশে। এই এরকম করা যাবে?
এ মা, তুই দেখ, মোক শরম লাগাছে। তুই যা কেন গে?
হ্যাঁ? আচ্ছা, তাহলে দে মায়, ও দে। দুঃখের সংসার, কি করবো আর, এনকে করবি না গেছে। কিতা তুই পাত্তা দেখা কেনে? তুই তো ফের মোর থেকে বেশি সুন্দরী, মুই তো বুড়ি হইছু।
আর দেখিস
এ বেটি, তুই কালেকশন করে, মুই তো হইছু বুড়ি, লোকলা দিবে মোর কমলত গুড়ি। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই ভালো করি।
ও ভাই।
ওই একটা গান লাগাও, গান লাগাও, হামার গানের তালে তালে উঠে বেড়ামো। গানটা দিলে শেষ। এই গান দাও, একটা গান দাও, হামার গানের তালে তালে উঠে বেড়ামো। নাচিতে নাচিতে উঠামো, তাহলে মানুষ। হ্যাঁ, দে, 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 দে। তাড়াতাড়ি দে। ঠিক আছে। কি করবো, ওইলাই নিবা হবে। কইতে রে?
কমপ্লেন।
এমা, তোর জামাই কুন্ডে গেল গে? এ
জামাই, পালান না, ফের পালান না। হামার খালি ডিমের টাকাটা মেটাই।
সোনা, অনেকগুলো টাকা উঠাইলাম, সোনা।
এ, কি রে, এতক্ষণ আগে গানটা দিতে? বাজিবে গান, সবাই দিবে হামাক দান, এনকে নাই মেটে হবে টাকা।
বেটাটা ভালো মানুষ।
এখানে স্টেজ হলে ভালো হয়। যদি অন্য ছোট করে স্টেজ দিল হয়। আরে বক্সটা দেনা দিল না, যেখানে ছোট করে স্টেজ দিল হয়।